আবু সাইদ সহ ৬ জন ভাই যেদিন শহীদ হয় ১৬ জুলাই, ১৭ জুলাই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গাইবানা জানাজা আয়োজন করি। সেই গাইবানা জানাজায় আমাদের উপর নির্মম হামলা হয় এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভ্যাকেন্সি ঘোষণা করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনটা শুরু হয়েছিল। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ করে দেয় তখন কি করা যায় পরবর্তী পদক্ষেপ, সে নিয়ে আমরা চিন্তা করছিলাম এবং মূল সমন্বয়ক নাহিদ, আসিফ এবং মাহফুজ আব্দুল ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল। একই সাথে আমরা ওই সময় কেন্দ্রীয় সেক্রেটারি এবং কেন্দ্রীয় সভাপতির সাথে কথা হচ্ছিল। আমরা সিদ্ধান্ত নিলাম এই আন্দোলনটাকে আমরা সব জায়গায় ছড়িয়ে দেব, সারা দেশে ছড়িয়ে দেব। পাশাপাশি প্রাইভেট ইউনিভার্সিটিতে আমাদের যারা ভাই বোন আছে তাদেরকেও আমরা এখানে অন্তর্ভুক্ত করব। সে অনুযায়ী ওদিন সন্ধ্যায় মিটিং করি এবং ১৮ জুলাই আপনারা দেখতে পেয়েছেন আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনদের স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ। আলহামদুলিল্লাহ, তারা আবু সাইদের মতো তারাও তাদের বুককে পেতে দিয়েছিল এবং এর মাধ্যমে সে আন্দোলনে একটি নতুন মাত্রা যুক্ত হয়। এবং আন্দোলন যখন আরও তুঙ্গে, তখন ফ্যাসিস্ট হাসিনা আন্দোলনকে দমন করার জন্য সে ইন্টারনেট ব্ল্যাকআউট এবং কারফিউ এই ধরনের বিষয়গুলো আমরা শুনতে পাচ্ছিলাম। তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমাদের এই আন্দোলনে নেতা থাকুক আর না থাকুক, যেন আন্দোলন চলতে থাকে সেই ধরনের আমরা একটা কর্মসূচি প্রণয়ন করব। এবং সে আলোকে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় দায়িত্বশীলদের সাথে পরামর্শ করি, সমন্বয়কদের সাথে পরামর্শ করি।
সেটি কি ছাত্র শিবিরের কথা বলছেন?
জি জি, ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল তাদের সবার সাথে আমরা পরামর্শ করি। পরামর্শ করে আমরা ৯ দফা একটা খসড়া তৈরি করি। এবং আপনারা জানেন ১৮ জুলাই সন্ধ্যার দিকে ইন্টারনেট ব্ল্যাকআউট হয়ে যায়। হঠাৎ করে ইন্টারনেট ব্ল্যাকআউট, সবার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, কোথায় কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। তো আমরা আব্দুল কাদেরের সাথে, যিনি একজন সমন্বয়ক ছিল দ্বিতীয় লেয়ারের, আমরা আব্দুল কাদেরের সাথে কথা বলি এবং এই ৯ দফার যে খসড়া, সেই খসড়াগুলো আমরা তাকে পাঠ করে শোনাই অফলাইন ফোনের মাধ্যমে।
আচ্ছা,
এরপরে আব্দুল কাদের সম্মতি দেয় এবং তার নামে আমরা ৯ দফাগুলো প্রত্যেকটা মিডিয়া হাউসে প্রেরণ করি। এবং ওই সময়ের কথা চিন্তা করেন, আমাদের আজকে যিনি সম্মানিত গাজী ভাই এসেছেন, আবদুল্লাহ ভাই, ১৯ তারিখ ভাই আহত হয়েছে। সেদিন যাত্রাবাড়ি থেকে শুরু করে রামপুরা, বাড্ডা প্রত্যেকটা জায়গায় শত শত আমাদের লাশ পড়েছিল, হাসপাতালে লাশের আমরা সারি দেখতে পেয়েছিলাম। সেই সময়ে আমরা ৯ দফা আব্দুল কাদের থেকে পেন ড্রাইভে নিয়ে এসে প্রত্যেকটা মিডিয়া হাউসে পৌঁছে দিয়েছি। অফলাইনে ট্যাক্স করে আমরা।
আপনি যেই ইতিহাস, মানে এটা তো ইতিহাসের একটা পার্ট, কিন্তু এই ইতিহাস কিন্তু বহুভাবে রচিত হচ্ছে। আপনারা এই সত্য ইতিহাসকে সংরক্ষণের কোনো চিন্তা উদ্যোগ আছে কিনা আপনাদের?
জি অবশ্যই অবশ্যই আমরা ইতিহাস লিখছি এবং ইতিমধ্যে আব্দুল কাদের নিজে স্বীকৃতি দিয়েছে ৯ দফাটা কিভাবে হচ্ছে লেখা হয়েছে, কিভাবে করা হয়েছে এবং হিস্ট্রিক্যাল করাপশন যেন না হয় সে জায়গায় আমরা সবাই কাজ করছি। এবং আমাদের সবাইকে আহ্বান করবো, আপনারা যে যাই করেছেন প্রত্যেক জিনিসগুলো আপনারা লিখে রাখেন যেন এখানে ইতিহাসের বিকৃতি না হয়। এবং এই ৯ দফাটা এমনভাবে প্রণয়ন করা হয়েছে, আপনারা যদি দেখেন নেতা থাকুক আর না থাকুক আন্দোলন যেন চলতে থাকে। এবং ৯ দফার প্রথম দফায় ছিল ছাত্র হত্যা দায় নিয়ে জাতির কাছে খুনি হাসিনাকে ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এবং এই প্রথম দফার মধ্যে কিন্তু এক দফা আছে। তো এভাবে হচ্ছে ১৯ তারিখ থেকে ২ জুলাই পর্যন্ত পুরো আন্দোলন সমন্বয় করা, সারা দেশের সকল অংশীজনদের সাথে যোগাযোগ করা, পলিসি মেকিং করা, মাঠ পর্যায়ে সমন্বয়, এই সব কিছুর সাথে আমরা যুক্ত ছিলাম। পাশাপাশি এদেশের আপামর ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, মিডিয়া ব্যক্তিত্ব, সাংস্কৃতিক কর্মী, আলেম ওলামা, কওমি আলিয়া, ডান বাম, ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, সবার সম্মিলিত বিস্ফোরণের মাধ্যমে আমরা ৩৬শে জুলাই ফতেহ গণভবনের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি।